Viewers, welcome to Education and Job Corner. উচ্চ প্রাথমিক ওয়েটিং চাকরি প্রার্থীদের জন্য ভীষণই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। আপনারা জানেন যে দীর্ঘ 8 বছর পর উচ্চ প্রাথমিকের নিয়োগ শুরু হয়ে গিয়েছে এবং স্কুলে যোগদানের অপেক্ষা মাত্র, কারণ কাউন্সেলিং প্রক্রিয়া চলছে। কাউন্সেলিং প্রক্রিয়ার পরে তারপরে কিন্তু অনুমোদনপত্র দেবে মধ্যশিক্ষা পর্ষদ, তারপরেই স্কুলে যোগদান দেবেন সেই সমস্ত উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থী যারা 8 থেকে 9 বছর তারা অপেক্ষা করেছেন। কিন্তু এখানেও আরেকটি বিষয় উঠে আসছে, সেটা হলো ওয়েটিং প্রার্থী। আপনারা জানেন যে দ্বিতীয় দফার কাউন্সেলিং থেকে অনেক ওয়েটিং প্রার্থী চাকরিতে যোগদান করার সুযোগ পাবেন। তো সেখানেই এখানে একটি খুবই খুশির খবর উঠে আসছে ওয়েটিং প্রার্থীদের জন্য, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যেই যে কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হয়ে গেছে তার মধ্যে বাংলা ইংরেজি কাউন্সেলিংয়ে অনুপস্থিত প্রায় 20% প্রার্থী। তো এখানেই একটা সম্ভাবনা আরও বেড়ে যাচ্ছে সেই সমস্ত ওয়েটিং প্রার্থী যারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন স্কুলে যোগদান করার জন্য। দেখুন, প্রথম দিন বাংলা সাবজেক্টের জন্য 350 জন প্রার্থী ডাক পেয়েছিলেন এবং ইংরেজির জন্য ডাক পেয়েছিলেন 357 জনকে। কিন্তু কাউন্সেলিংয়ের শেষে দেখা যাচ্ছে যে বাংলায় 68 জন এবং ইংরেজিতে 76 জন অনুপস্থিত, অর্থাৎ মোট 707 জনের মধ্যে অনুপস্থিত ছিলেন 144 জন। এবং এর কারণ হিসেবে যেটি জানা যাচ্ছে সেটি হলো যে এর মধ্যেই বহু সংখ্যক প্রার্থী এমন আছেন যারা অলরেডি চাকরি করতেন এবং আরও কিছু প্রার্থী যারা চাকরি তারা অন্যান্য দপ্তরে পেয়ে গেছেন। তো সেই ক্ষেত্রে তারা সিকিওর জব ছেড়ে তারা কিন্তু উচ্চ প্রাথমিকে আর আসতে চাইছেন না। যেমন ধরুন অনেকেই প্রাইমারিতে চাকরি করছেন দীর্ঘ বহুদিন থেকে এবং তারা উচ্চ প্রাথমিকের ফর্ম ফিল আপ করেছিলেন। তো সেই ক্ষেত্রে 2009-10 সাল থেকে যারা চাকরি করে আসছেন তারা কিন্তু এই মুহূর্তে যে স্যালারিটা পাবেন উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে তাদের স্যালারিটা বলতে গেলে তার সমতুল্য প্রায়, এবং সেই ক্ষেত্রে তারা একটা সিকিওর জব ছেড়ে এখানে আর আসতে চাইছেন না। তো এই রকম বিশেষ কিছু কারণের জন্য উচ্চ প্রাথমিকে এই রকম হারে প্রার্থীদের অনুপস্থিতির হার এইভাবেই কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানেই একটা সম্ভাবনা বেড়ে যাচ্ছে যারা ওয়েটিং প্রার্থীরা আছেন তাদের জন্য, তারা কিন্তু একটা সুবর্ণ সুযোগ পেতে চলেছেন, কারণ সিট কিন্তু বহু সংখ্যক বাড়বে। এবং এখানেই দ্বিতীয় দফার কাউন্সেলিংয়ের মাধ্যমে school service commission তাদেরকে কিন্তু অবশ্যই ডাক দেবেন নাম্বার বা মেরিটের ভিত্তিতে। মেরিট ওয়াইজ যারা আগের দিকে নাম্বার থাকবে যাদের, তারা কিন্তু অবশ্যই চাকরি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবেন। তো এখন দেখার পালা বাকি সব সাবজেক্টগুলোর ক্ষেত্রে কত অনুপস্থিতির হার থাকছে। তো আমার মনে হয় সায়েন্সের ক্ষেত্রে অনেক অনুপস্থিতির হার থাকবে। তো এখন দেখার পালা যে school service commission দ্বিতীয় দফার কাউন্সেলিং কবে নাগাদ শুরু করে। ধন্যবাদ।